বাংলা পক্ষটা ঠিক কী, রিয়েল স্টোরিটা কি, সেটা আপনাদের কাছে আজকে অবশ্যই তুলে ধরব। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগ করে ইংরেজ তার জবাব দিয়ে গেছে। আমরা সকলেই বলি দেশ ভাগ, কিন্তু বাংলা এবং পাঞ্জাব ভাগ হয়েছিল। তারপরের ইতিহাস হচ্ছে উদ্বাস্তু আসা, বাংলায় কলকারখানা পলায়ন, বাংলাকে অনেক ক্ষেত্রে ছিবড়ে করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা পক্ষ গোটা ভারতের, সারা ভারতের বাংলা বাঙালির অধিকারের সংগঠন। অবশ্যই তারা রাজনীতির কথা বলে এবং যা যা বলে তা ফেডারেল স্ট্রাকচারের সাথে সম্পর্কিত এবং ভারতের কনস্টিটিউশন নিয়ে সাথে সম্পর্কিত। মহিলারা যাবেন, তাদের হচ্ছে ওই কুনুইবাজি চলে তখন। বিভিন্ন রাজ্য থেকে এসে জাল সার্টিফিকেট দাখিল করে প্রায় চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজারের মতো এরকম তারা বাংলার কোটার চাকরি করছে। অথচ আমরা কেউ কিছু জানতাম না, যদি না বাংলা পক্ষ এই বিষয়টাকে নিয়ে আন্দোলন করে। রবিবার দিন এমনি বাঙালির কাছে বর্ষাকালে একটু অন্যরকম দিন। যারা চাকরি বাকরি করেন ছুটি ছাটার দিন একটু মাংস ভাত, বর্ষাকাল হলে সম্পন্ন বাঙালি একটু ইলিশ মাছ দিয়ে ভাত খাবেন, তারপর একটা বেশ জোরালো নিদ্রা, এবং তারপর হচ্ছে বিকেলবেলা শপিং, মার্কেটিং, নানা রকমভাবে বাঙালি জীবন বেশ চলে যায়। ছোট ছোট ফ্যামিলি, হ্যাঁ, বেশিরভাগেরই এক সন্তান। এই তো আজকে গড়পড়তা বাঙালির জীবন। আমি শহুরে বাঙালির কথা বলছি, গ্রামের জীবনটা সম্পূর্ণ এখনও আলাদা। তাদের প্রতি মুহূর্তে একটা অন্য ধরনের লড়াই থাকে। অনেক জায়গা ভেসে যায়, যেমন ঘাটাল, বন্যা বা জল ছাড়লেই ঘাটালের কি পরিস্থিতি হয় আপনারা আমাদের চ্যানেলে সেগুলো দেখেছেন। কিন্তু রবিবার দিন হঠাৎ কলকাতা স্তব্ধ হয়ে গেল। এমনিতেই কলকাতা এখন সরগরম, কসবা কাণ্ডে যে পরিস্থিতি তৈরি হয়েছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর একেবারে সাড়ে সর্বনাশ যে কিভাবে নেমে এসেছে তা নিয়ে আজ চুলচেরা বিশ্লেষণ চলছে, বিতর্ক চলছে, রাজনীতির পারদ ঊর্ধ্বগামী। সেই সময় দাঁড়িয়ে হঠাৎ দেখলাম বাকছাল এবং চারিদিকে এক বিশাল মিছিল। অনেক যারা রয়েছেন অ্যাসাইনমেন্টে থাকা রিপোর্টারের কাছ থেকে ছবিগুলো পাচ্ছি এবং ছবিগুলো পেতে পেতে দেখলাম যে এত শত বাঙালি, সব তরুণ বয়স্ক যুবক, তারা নেমেছেন বাঙালির অধিকারের স্বার্থ নিয়ে।
এবং সেই মিছিল চলছে এবং শেষ যেন হচ্ছে না, প্রচুর লোক মিছিলে। আমি ভাবলাম যে রাজনৈতিক দল এই ধরনের মিছিল করলে সেটা তো লোক হবেই, শাসক দল হলে বা বিরোধী বিজেপি মিছিল করলে প্রচুর লোক হয়, বামেদের মিছিলেও প্রচুর লোক হয় ব্রিগেডে, কিন্তু বাংলা পক্ষ মিছিল করছে সেখানে এত লোক, ব্যাপারটা সত্যি একটা ইন্টারেস্টিং জায়গায় দাঁড়িয়ে গেছে। ইন্টারেস্টিং এই কারণেই বাংলার এখন প্রায় প্রতিটি মানুষই বাংলা পক্ষ নামটার সাথে অবহিত। অনেকে এটা ঠিক গভীরতা দিয়ে বুঝতে পারেন না, কেউ কেউ বলেন যে বাংলা পক্ষ সেটা কি, নামটা শুনেছি। এবার তারা তাদের কর্মীরা বা অনেকেই তারা বলেন যখন তাদের কারোর সাথে সাক্ষাৎ হয়, আমাকে অনেকে প্রশ্ন করেছেন, তার কারণ বাংলা পক্ষ নিয়ে অনেক খবর বিভিন্ন টকশোতে বাংলা পক্ষকে আমি আহ্বান করেছি, আমাকেও অনেকে জিজ্ঞাসা করেন। তাই আজকে আপনাদের কাছে বাংলা পক্ষটা ঠিক কী, রিয়েল স্টোরিটা কি, সেটা আপনাদের কাছে আজকে অবশ্যই তুলে ধরব। দু হাজার আঠেরো সালের সাতই জানুয়ারি বাংলা পক্ষ প্রতিষ্ঠিত হয় এবং ইন্টারেস্টিং, বাংলা পক্ষের প্রতিষ্ঠা কিন্তু কোনো প্রেক্ষাগৃহ হয়নি। শহীদ মিনারের খোলা ময়দানে কয়েকজন মিলে এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং এই প্রতিষ্ঠাতা হিসাবে অবশ্যই ডক্টর গর্গ চট্টোপাধ্যায়ের নাম সর্বাগ্রে আসে এবং তার সাথে আরও একটি তরুণ বাহিনী, এবং তার মধ্যে কৌশিক মাইতি আছে, অরিন্দম আছে, মনন মণ্ডল আছে, আরও অনেক নাম রয়েছে যারা ক্ষেত্রবিশেষে যুক্ত হয়ে এক একজন বড় বড় সংগঠক হয়ে উঠেছেন। ডক্টর গর্গ চট্টোপাধ্যায় এমনি একাডেমিক্যালি ভারতের যারা খুব স্ট্রং হুজ হু আছেন তাদের মধ্যে পড়েন। হার্ভার্ডের থেকে তিনি স্নাতক হয়েছেন, ডক্টরেট করেছেন, M I T, Massachusetts Institute of Technology, যেখানে পৃথিবীর নোবেল লরিয়েটরা সেখানে গবেষণা করেন, তাদের অধীনে গবেষণা করার সৌভাগ্য, এই স্বপ্ন কতজন বাঙালি দেখেন, এটা তো সবচেয়ে বড় প্রশ্ন। গর্গ দেখেছিলেন একটি মধ্যবিত্ত, শিক্ষিত মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হিসাবে, সেটা দেখার পর কি করেন, সবটা বাড়ির ছেলেরা বা মেয়েরা যারা রয়েছেন তারা বিদেশে সেটেলড হয়ে যান, একেবারে মোটা মাইনের চাকরি এবং হচ্ছে একদম লাক্সারিয়াস জীবন যাকে বলে। কিন্তু মাথায় যদি কোনো পোকা থাকে দেশ বা জাতির প্রশ্নে, তারা ফিরে আসেন। এরকম অনেকেই ফিরে এসেছেন, যেমন আইসিএস ফুৎকারে উড়িয়ে দিয়েছিলেন, একদিনের জন্য চাকরি করেননি, ফোর্থ হওয়া সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষও তাই, বা আরও এরকম অনেকে রয়েছেন। নাম বলতে গেলে প্রচুর লোকের নাম বলতে হবে, কেননা বাংলার ভূমি মহাপুরুষের জন্মভূমি, এখান থেকে মহাপুরুষরা তৈরি হয় যারা সমস্ত ক্ষেত্রে। যেমন ধরুন একজন নাম বলছি, কতজন বাঙালি তাকে মনে রেখেছেন, রাধানাথ শিকদার।
নাম শুনেছেন? অনেকে শুনেছেন, অনেকেই শোনেননি, আমি নিশ্চিত। রাধানাথ শিকদার অঙ্ক কষে মাউন্ট এভারেস্ট তিনি বার করেছেন। তিনি কিন্তু গিয়ে ওটা গিয়ে আবিষ্কার করেননি, জাস্ট আঙ্কিক নিয়মে। কিন্তু নামটা হয়েছিল তার দপ্তরের যিনি প্রধান ছিলেন এভারেস্ট সাহেব, এভারেস্টের নামে। এই যে মাউন্ট এভারেস্ট, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এই হচ্ছে বাঙালির জীবনের ইতিহাস। ইংরেজ শাসনের সময় পরাধীনতার শৃঙ্খল ছিঁড়ে যে বাঙালি বেরিয়ে এসে গোটা দেশকে মুক্ত করতে চেয়েছে, উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগ করে ইংরেজ তার জবাব দিয়ে গেছে। আমরা সকলেই বলি দেশ ভাগ, কিন্তু বাংলা এবং পাঞ্জাব ভাগ হয়েছিল। সেই দেশভাগের যন্ত্রণা যখন হয়েছিল, তার আগে উনিশশো তেতাল্লিশ সাল বাংলা এক মহা দুর্ভিক্ষ ঘটে। আপনারা সত্যজিৎ রায়ের অশনি সংকেত সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ষাট লক্ষ বাঙালি, নিরন্ন বাঙালিকে একেবারে ভাতে মেরে দিল, শেষ করে দিল, প্রাণ হারালো। চার্চিল সাহেব কিন্তু পাঠাননি, জাহাজ ভর্তি গম চলে গেছিল হচ্ছে বিদেশে। তার কারণ তখন যুদ্ধ চলছে, মিত্রপক্ষের সেনাদের আগে খাওয়াতে হবে। বাংলার চাল খেলো তারা, আর যারা ফলালেন সেই বাঙালি, ষাট লক্ষ বাঙালি মারা গেল। আর সেই দেশের উপর দিয়ে যারা স্বাধীনতা যুদ্ধ করে গোটা দেশকে স্বাধীন করলো, আজ যে স্বাধীনতার স্বপ্ন প্রতিটা মুহূর্তে আমরা চেটেপুটে উপভোগ করছি, সেই বাংলাকে ভাগ করে দিয়ে গেল ইংরেজ। তারপরের ইতিহাস তারপরের ইতিহাস হচ্ছে উদ্বাস্তু আসা, বাংলায় কলকারখানা পলায়ন, বাংলাকে অনেক ক্ষেত্রে ছিবড়ে করে দেওয়া হয়েছে। তবে প্রকৃতির অনন্য সম্ভার এই মাটিতে, চাষবাস হয়, বন্যা হয়, খরাও কখনো কখনো হয়েছে, কিন্তু বাংলায় চাষি কিন্তু বুক বাজিয়ে এক দাপটের সঙ্গে তারা তাদের উৎপাদনকে জারি রেখেছে। আমি বাংলার ইতিহাস বলতে আসিনি, তার কারণ আপনারা প্রত্যেকেই যারা বঙ্গবাসী আছেন, বাংলা ভাষায় কথা বলেন, বাংলা বাঙালির ইতিহাস নিয়ে আপনারা প্রত্যেকেই কম বেশি অবহিত। কিন্তু অনেকে শ্লাঘাবোধ করেন, আর অনেকে সারাদিন একটাই কথা, বাংলায় কিস্তি হবে না, এই হবে না, সেই হবে না, হেনা হবে না। তারপর তার ছেলেমেয়েরা বিদেশে যায়, তারপর হচ্ছে শেষ বয়সে হচ্ছে অ্যান্টাসিড এনে দেওয়ার জন্য ফোন করেন পাশের বাড়ির পাড়ার ছেলেটাকে। এই তো এখন বাঙালির অবস্থা, সারাদিন বদনাম। আর অনেকে প্রবাসী বাঙালিরাও মনে করেন যে বাংলায় কিস্ত হবে না। এই বাংলায় কিস্ত হবে না, বাঙালির অপদার্থতা বলতে গিয়ে তাদের কখনো ইতিহাসটা মনেই পড়ে না, এতটাই শিকড় বিচ্ছিন্ন হয়েছে অনেক মানুষ। ফলে এই জাতির কি হবে এটা নিয়ে অনেকেই ভেবেছেন, কেউ কেউ ভাবতে ভাবতে হেঁদিয়ে পড়েছেন। কিন্তু দু হাজার আঠেরো সালের সাতই জানুয়ারি কয়েকজন তরুণ, যাদের সেরকম কৌলিন্য নেই, নাম ঠিকানাহীন, মানে তাদের অবশ্যই নাম আছে, তাদের ঠিকানাও আছে, কিন্তু মানুষ তাদের দিকে চোখ ফিরেও তাকায় না। কিন্তু আজ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা পক্ষ গোটা ভারতের, সারা ভারতের বাংলা বাঙালির অধিকারের সংগঠন। অবশ্যই তারা রাজনীতির কথা বলে এবং যা যা বলে তা ফেডারেল স্ট্রাকচারের সাথে সম্পর্কিত এবং ভারতের কনস্টিটিউশন নিয়ে সাথে সম্পর্কিত। ভারতের ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী ইউনিয়ন অফ স্টেটস কনস্টিটিউশন বলছে আমাদের সংবিধান। এখানে অনেকগুলো রাজ্যের সমাহারে একটি দেশ, সেখানে একটি কেন্দ্রের সরকার আছে। আমাদের দেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি, উচ্চকক্ষ নিম্নকক্ষ আছে, সুপ্রিম কোর্ট আছে, প্রত্যেকটি রাজ্যের হাইকোর্ট আছে। সেখানে তাহলে অধিকারের প্রশ্নটা আসে কি করে? আর এখানেই রয়ে গেছে হচ্ছে রহস্য এবং রিয়েল স্টোরিটা। আমরা ভেবেছি এবং আমি নিজেও আশির দশকে দেখেছিলাম যে অনেক জায়গায় হচ্ছে কলকাতা শহরের জনবিন্যাস বদলে যাচ্ছে, অর্থাৎ এখানকার ধনী লোক বাঙালি কতজন, এ প্রশ্ন তখন আসতো, কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ নেই। উত্তর দিলেও হচ্ছে ওই চলে গেল সাম্রাজ্যবাদের ইংরেজের যুগে। এবং একটা দীর্ঘ সময় বাম শাসিত রাজ্য ছিল এবং বাম শাসনে তারা এই ধরনের বাংলা বাঙালির কথা বললে অনেকেই বলতেন যে প্রাদেশিকেরা, প্রাদেশিকতা, এই ধরনের কথা বলা যাবে না। সে সময় একটা বাংলার কথা বলা বা বাঙালির জন্য একটি আমরা বাঙালি বলে সংগঠন ছিল, তাদেরকে নিয়ে ব্যঙ্গ উপহাস সমস্ত কিছু ছিল না, তাদের সেই ধরনের ইন্টেলেকচুয়াল ভারও হয়তো ছিল না। সে কারণে সংগঠনটি থাকলেও এখন আর সেভাবে এই নামটি আসে না। আসে যার, তার নাম বাংলা পক্ষ। বাংলার পক্ষে তারা দাঁড়ান। তো বাংলার পক্ষে দাঁড়াবার প্রয়োজনটা কেন হলো তাও এই শতাব্দীতে এসে, এটা তো সবচেয়ে বড় প্রশ্ন। বাংলা তো ভারতবর্ষে অন্যান্য রাজ্যের মতো অনেকেই রয়েছে। হ্যাঁ, এটা ঠিক কথা, বাংলা পক্ষ আসার আগে কিঞ্চিত বিভিন্ন ইন্টেলেকচুয়াল মহলে আলোচনা হতো, সবার রেজিমেন্ট আছে, একটা বেঙ্গল রেজিমেন্ট নেই। সেই যে ইংরেজ সিপাহী বিদ্রোহের কারণে ওটাকে ভ্যানিশ করে দিল, তারপর আর কোনো দিন ফিরল না। সবার রেজিমেন্ট আছে, বাঙালির নেই। অথচ নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি এই বাংলার সন্তান, তিনি কিন্তু একটি সেনাবাহিনী তৈরি করেছিলেন, যে রাসবিহারী বসু তার কাছে সেটা তুলে দিয়েছিলেন। Indian National Army, I N A, National Army তৈরি করেছিলেন। অথচ বাংলার স্বাধীন ভারতে কোনো রেজিমেন্ট নেই। এই অবধি আলোচনা সীমাবদ্ধ ছিল। কিন্তু যত ধীরে ধীরে বাংলা পক্ষ ধীরে ধীরে নেক নজরে চলে আসে। প্রথম নেক নজরে আসে একটি ঘটনার কথা বলি আপনাদেরকে। বাঙুরে এক অসহায় বৃদ্ধা তার মেয়েকে নিয়ে থাকেন, তাদের বাড়ি।
কোনো এক অবাঙালি সেই বাড়িতে, পয়সাওয়ালা অবাঙালি, সেই বাড়িতে মা মেয়েকে কার্যত তার একতলার ঘর থেকে নিয়ে একটা সে এমন জায়গায় ঠেলে দিয়েছিল, বাথরুম শৌচাগারের পাশে, নিজের বাড়িতে সে তার কোনো অধিকার ছিল না। এই ঘটনা জানাজানি হওয়ার পর বাংলা পক্ষ একেবারে তারা গিয়ে সেখানে গিয়ে প্রতিবাদে ফেটে পড়ে এবং স্থানীয় লেকটাউন থানা বা সমস্ত কিছুতে সচকিত হয়। এবং একটা খুব ইন্টারেস্টিং ছিল, তারা এই প্রজন্মের অনেকে জেন জি যেটাকে বলা হয় এই প্রজন্মে, অর্থাৎ তারা যখন যাচ্ছে কেউ ফেসবুক কেউ ইউটিউব সমস্ত লাইভ ফরম্যাটে দিয়ে তারা কি বলছে আর কি উত্তর পাচ্ছে সেটা লাইভ হতে থাকছে এবং মানুষ দেখছেন যে এরকম হওয়া সম্ভব। এবং এই যে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করার এই যে কৌশল, গোটা বাংলা পক্ষকে বাংলার কাছে ধীরে ধীরে পরিচিত করলো। তারপর বিভিন্ন সময় হয়েছে এরকম ট্রেনের কম্পার্টমেন্টে, এটা যারা নিত্যযাত্রী অনেকেই আছেন, জানি, আমিও জানি যে গেট দখল করে থাকে কতগুলো ট্রেন লাইনে রুট আছে, হ্যাঁ মহিলারা যাবেন তাদের হচ্ছে ওই কুনুইবাজি চলে তখন, হ্যাঁ এই সমস্ত রয়েছে ওখানেই পানপাড়া, তারপর পিক ফেলছে, নানা কিছু রয়েছে এবং একটা একটা দাপটের মনোভাব। অর্থাৎ বাংলায় সমস্ত কিছু তারা করবেন কিন্তু বাংলাকে সম্মান দেওয়ার ক্ষেত্রে অনীহা। এগুলো নিয়ে প্রতিবাদ করতে করতে একসময় বাংলা পক্ষ জনপ্রিয় হয়ে ওঠে। দু হাজার আঠেরো সালের পর যত সময় গেছে এক এক করে কতগুলো জায়গায় তারা আন্দোলন করছে। যে কোনো ক্ষেত্রে আন্দোলন করলে একটা সফলতার প্রশ্ন আসে, কতটা তারা সফল হতে পেরেছে। আমি কোনোদিন জানতাম না বিএসএফ, সিআইএসএফ এই যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে রাজ্যের একটা কোটা আছে এটা জানতাম, কিন্তু রাজ্যের কোটায় ডমিসাইল অর্থাৎ কে অধি অধিবাসী সেখানার, সেটাকে প্রমাণ করার জন্য কতগুলো নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। স্কুল এখানে পড়েছে কি না, কলেজ এখান থেকে পড়াশোনা করেছে কি না, কত বছর থাকে, কিচ্ছু এসব না। বিভিন্ন রাজ্য থেকে এসে জাল সার্টিফিকেট দাখিল করে প্রায় চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজারের মতো এরকম তারা বাংলার কোটার চাকরি করছে। অথচ আমরা কেউ কিছু জানতাম না, যদি না বাংলা পক্ষ এই বিষয়টাকে নিয়ে আন্দোলন করত। এরকম বেশ কয়েকটা আন্দোলনের কথা আপনাদের কাছে যদি বলি তাহলে বুঝতে পারবেন যে তারা কতটা কি করছে। রবিবার দিন যে এত বড় মিছিল, সেখানে প্রত্যেকের হাতে পতাকা, বাকশাল পতাকা। এটা অবশ্য অনেকটা আমার মনে হয় যে শিবসেনার কাছ থেকে নিয়েছে। শিবসেনার যিনি প্রতিষ্ঠাতা বালা সাহেব ঠাকরে, তিনিও এই আন্দোলনটা শুরু করেছিলেন এবং বালা সাহেব ঠাকরেকে প্রাদেশিক বলা হতো, হিন্দুত্ববাদের সাথে মারাঠি অস্মিতাকে তিনি যুক্ত করেছিলেন। তার কারণ এত বড় রাজ্যে বিশেষ করে মুম্বাইয়ে মারাঠিদের বড্ড অপমানিত হতে হতো। বালা সাহেব ঠাকরেকেও হতে হয়েছিল। মধ্যবিত্ত শিক্ষিত ফ্যামিলির বালা সাহেব ঠাকরে সেখানে একটা চাকরি করতেন। তিনি দুর্দান্ত কার্টুনিস্ট ছিলেন, ব্লেডস পত্রিকায় কার্টুনিস্ট হিসাবে কাজ করেছেন। পরবর্তী ক্ষেত্রে তার বাবার অনুপ্রেরণায় তিনি একটি খবরের কাগজ চালু করেছিলেন।
আপনারা নিশ্চয়ই জানেন যে শিবসেনা যে মুখপাত্র সামনার কথা শুনেছেন, বালাসাহেব ঠাকরে সে অর্থে একজন সাংবাদিক ছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি শিবসেনার প্রতিষ্ঠা করার পর মহারাষ্ট্রের রাজনীতি সহ গোটা ভারতের রাজনীতি সম্পূর্ণ বদলে গেছিল। তাদেরও এরকম একটা বাঘ বাঘ ব্যাপার রয়েছে, এখানেও তাই। তাদের বাঘের রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ এবং এই ডোরাকাটা হলুদ কালো ডোরাকাটা ফ্ল্যাগ বর্ষণমুখর কলকাতায় একেবারে অন্যরকম একটা চেহারা দিয়ে দিয়েছিল। অর্থাৎ বাঙালি সব জায়গাতেই রয়েছে, রাজনীতিতে রয়েছে, রাজনৈতিক দল বাংলা থেকেই সবচেয়ে বেশি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে বলা যেতে পারে। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় যিনি কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, বা আমরা যদি অন্যান্য রাজনৈতিক দলের কথা ভাবি সেক্ষেত্রে সিপিআইয়ের কথা বলতে হয়, বা যদি আমরা ভারতীয় জনতা পার্টির কথা বলি তার যে আদি জনসংঘ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যিনি ভবানীপুরে থাকতেন, বা যদি এসইউসিআইয়ের কথা বলি শিবদাস ঘোষ, তিনিও একজন কলকাতার মানুষ, তিনি সেখানে বসেই সারা জীবন তার রাজনীতি করেছেন। ঠিক তেমনিভাবে বাঙালির জন্যে একটি অধিকারের প্রশ্নে কোনো সংগঠন, সামাজিক সংগঠন হিসাবে তার জন্ম। সব অনেকেই প্রশ্ন আসতে পারে, তাহলে কি এটি রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হবে? এ উত্তর আমার কাছে জানা নেই, এ উত্তর তারা দিতে পারবেন, ভবিষ্যৎ বলবে। কিন্তু যে বিষয়গুলোকে নিয়ে তারা বাঙালি বা বাংলার অধিকারের কথা বলছেন তা ভূমি সম্পর্কিত, এবং অবশ্যই এগুলো রাজনৈতিক প্রশ্নও রয়েছে অনেকগুলোর ক্ষেত্রে। এক এক করে একটু আপনাদের কাছে শোনাই, তাহলে তাহলে আপনাদের কাছে বাংলা পক্ষের রিয়েল স্টোরিটা বুঝতে অনেকটাই সুবিধা হবে। জাল ডোমিসাইল ও কাস্ট সার্টিফিকেট বানিয়ে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ সহ রাজ্য পুলিশ কেন্দ্রীয় সরকারি চাকরি দখল করেছিল বহিরাগত অনেকেই। বাংলা পক্ষের আন্দোলনের ফলে বিএসএফের তে দুর্নীতিতে রাখা চার হাজার পাঁচশো জনের চাকরি বাতিল হয়েছে, প্রচুর সার্টিফিকেট বাতিল হয়েছে এবং সার্টিফিকেট চক্রের সাথে যুক্ত অনেক ক্রিমিনালকে পুলিশ গ্রেপ্তার করেছে। ফলে এই বছর অর্থাৎ চব্বিশ সালে আধা সেনায় রাজ্য কোটায় পঁচাত্তর শতাংশের বেশি বাঙালি চাকরি পেয়েছে। কেন্দ্রীয় সরকারের সশস্ত্র বাহিনী C R P F, B S F, R P F, C I S F, I T B P সহ অসামরিক কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষা বাংলা ভাষা দেওয়ার ব্যবস্থা চালু হয়েছে। দীর্ঘদিন এটা নিয়ে আন্দোলন ছিল। যাদবপুর ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের ভর্তিতে নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণ চালু হয়েছে। বিদ্যুৎ দপ্তরের চাকরিতে নানা রকম অসামঞ্জস্যের কথা সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় এসেছে, কিন্তু এটা নিয়ে বাংলা পক্ষের আন্দোলন ছিল এবং এই মুহূর্তে বিদ্যুৎ দপ্তরের চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণের ব্যবস্থা, বাংলা ভাষায় লিখিত পরীক্ষা চালু হয়েছে। বাংলার ক্রিকেট বোর্ডে অর্থাৎ সিএবিতে ভূমিপুত্র সংরক্ষণের ব্যবস্থা চালু হয়েছে। কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা, ব্যাংকে চাকরির আইবিপিএস পরীক্ষা বাংলায় দেওয়ার ব্যবস্থা চালু হয়েছে।
বহিরাগতদের দ্বারা আক্রান্ত বাঙালির পাশে দাঁড়িয়েছে, বহিরাগত দ্বারা প্রতারিত বাঙালিদের মাইনে ফেরত পাইয়েছে, অনৈতিকভাবে বাঙালি শ্রমিকদের কর্মচ্যুত করা আটকেছে বাংলা পক্ষ। এরকম অনেকগুলো রয়েছে, সবকটা বলা সম্ভব নয়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একে তো রেজিমেন্ট নেই, তার উপর যদি আধা সামরিক বাহিনী তো বাংলার ছেলেমেয়েরা, বিশেষ করে আমি দেখেছি পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া জেলার কথা বিশেষভাবে বলবো, সেখানকার ছেলেদের মধ্যে, অনেক মেয়েদের মধ্যেও তারা আধা সামরিক বাহিনীতে চাকরি পেতে চায়, ভীষণ সাহসী, কিন্তু সুযোগ বড় কমে যাচ্ছিল, অনেক ক্ষেত্রে যাচ্ছিল না, এবং প্রশাসন অনেক ক্ষেত্রে নির্বিকার নির্লিপ্ত থাকে, আমারটা তো হয়ে গেছে, ও পেলো কি পেলো না ও বুঝবে, এই মানসিকতা তো রয়েছে। এই মানসিকতার বিপ্রতীপে দাঁড়িয়ে অনেকে নিয়েছেন। ফলে বাংলা পক্ষ রাজনৈতিক দল না হলেও রাজনৈতিক অনেক দলের ক্ষেত্রে কিন্তু অনেক বিবমিশা তৈরি করে দিয়েছে, বিশেষ করে বহিরাগত প্রশ্ন। অনেকেই বলেন বাংলা কি দেশের বাইরে নাকি, বাংলা কি ভারতবর্ষের নয়? ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও তো ভূমিপুত্র সংরক্ষণের নিয়ে আন্দোলন আছে, অনেক জায়গায় চালু হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভূমিপুত্রর কথা আন্দোলন যদি চালু হয়, এখানকার ছেলেমেয়েরা তাহলে কোথায় যাবে? আমি তো ব্যক্তিগতভাবে জানি, আমার অভিজ্ঞতা আছে, বাইরের রাজ্যে চাকরির পরীক্ষা দিতে গিয়ে কি ভয়ঙ্কর হেনস্থা হতে হয়েছিল। একদম মানে স্টেশন থেকে ট্রেন থেকে নামার পরেই হচ্ছে ইট বৃষ্টি, যাতে কেউ না দিতে পারে। তাও অনেকে দেয়নি, অনেক বন্ধুবান্ধবদেরও এই ধরনের পরিস্থিতির মধ্যে সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু সেগুলো সেই সময় খবরও হতো না, এই নিয়ে কিছু হতো না, কারণ বেশিরভাগ বাংলায় যে জন্ম নেওয়া, যে আজকের ভারতের যে রাজনৈতিক দল যারা দেশ বা রাষ্ট্রকে চালায়, তারা সকলেই হচ্ছে প্যান ইন্ডিয়ান। কিন্তু ভারতবর্ষের কিছু তো রাজ্য আছে, যেমন তামিলনাড়ু, তামিলনাড়ুতে ডিএমকে আন্নাদুরাই মুভমেন্টের পর সেখানে দ্রাবিড় মুন্নেত্রা কাজাগাম এক বিরাট ফোর্স নিয়ে তারা রয়েছে, বা all India D M K, all India Anna Dravida Munnetra Kazhagam A I A I D M K, যেটি জয়ললিতা কারণে বিখ্যাত হয়ে রয়েছে। এছাড়া বিভিন্ন ওখানে অনেক আঞ্চলিক দল আছে, তারা তামিল ভাষা, তামিল সংস্কৃতি, তামিলদের ভূমিপুত্র সংরক্ষণ থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে তারা সোচ্চার। অন্যান্য অনেক রাজ্য আছে যেখানে আঞ্চলিক দলগুলো, অনেকে বলেন যে এগুলো আইডেন্টিটি পলিটিক্সের কারণে ভারতবর্ষ দুর্বল হবে, মোটেও না। ভারতবর্ষকে কি শিবসেনার কারণে দুর্বল হয়ে গেছে নাকি ভারতবর্ষ না ডিএমকের কারণে দুর্বল হয়ে গেছে? না ডিএমকের সময় দাঁড়িয়ে তামিলনাড়ুতে বিজ্ঞানী হচ্ছে না লোকে। গোটা ভারতবর্ষের বিজ্ঞান সমাজে তামিলনাড়ু বলুন, কর্ণাটক বলুন, কেরালা বলুন, তারা যথেষ্ট সংখ্যায় রয়েছেন। পাঞ্জাবের ক্ষেত্রেও সেখানে আঞ্চলিক দল হিসাবে দল রয়েছে, উত্তর পূর্ব ভারতে রয়েছে অসংখ্য আঞ্চলিক দল। বাংলায় সে অর্থে কোনো রাজনৈতিকভাবে আঞ্চলিক দল নেই, কিন্তু বাংলা বাঙালির কথা বলতে গেলে বাংলা পক্ষকে অনেকে প্রাদেশিকতার দায় দুষ্ট করে। এটা ভারতীয় সংবিধান বা ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার বা বিভিন্ন রাজ্যের উদাহরণ দিয়ে যেটা বললাম, এটা কতটা যুক্তিসঙ্গত। আসলে বাঙালির নেচারে নিঃসন্দেহে রয়েছে, বাঙালি বেসিক্যালি ভারতীয় এবং তার সঙ্গে আন্তর্জাতিক, গোটা বিশ্বের খবরাখবর রাখতে, গোটা বিশ্বের মানব মুক্তির পথ সে খুঁজতে চায়, বলতে চায়। কেননা এই ভূমিতে স্বামী বিবেকানন্দেরও তো জন্ম হয়েছে, বেদান্তের শিক্ষা সেই দিকে শিক্ষিত করে, মার্ক্সবাদের শিক্ষা আন্তর্জাতিক হতে শিক্ষিত করে, সবই রয়েছে বাংলার মধ্যে, সেই উপাদান রসদ রয়েছে। ফলে এই ধরনের কথা বলা মানে অনেকে এতে বিরক্ত বোধ করতেন বা করেন এবং প্রাদেশিক বলে দাগিয়ে দিতে চান। বিষয়টা কিন্তু একেবারেই তা নয়। প্রাদেশিক নিজের কথা বলা, নিজের অধিকার যখন যেতে যেতে একেবারে দেওয়ালে গিয়ে পিঠ ঠেকে, তখনই আসে এই ধরনের কোনো সংগঠন। তার কারণ পিঠ তো ঠেকেছেই। বাংলা পক্ষ বরাবরই বলে চাকরি সরকারি বেসরকারি, ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে টেন্ডার এবং দোকান বা ফুটপাত, এই সমস্ত ক্ষেত্রে নব্বই শতাংশ বাঙালির তারা অর্থাৎ বাংলাভাষী ভূমিপুত্রদের সংরক্ষণ চায়। যারা এখানকার যারা কন্যা বা এখানকার যারা ভূমিপুত্র তাদের সংরক্ষণ তারা চাইছে। সত্যি তো কলকাতা শহরের ফুটপাতের কতজন বাংলাভাষী আছেন? এ প্রশ্ন ওঠালে কি প্রাদেশিক হয়ে যাবে? না, সে ভারত বিদ্বেষী বা ভারত ভারতের বাইরে সে চলে যাচ্ছে। অন্য রাজ্যের মানুষেরও নিঃসন্দেহে অধিকার আছে, গোটা ভারতে রয়েছে। কিন্তু যদি সে অনুপাতের ভারসাম্যের অভাব ঘটে যায়, বাংলায় বাঙালি ফ্যাফা করে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, অসামাজিক কাজে যুক্ত হয়ে যাচ্ছে, অনেকে ঠিক মতো হচ্ছে পরিবার করা বা বিয়ে করার স্বপ্ন দেখেন, তাদের বিয়ে করতে পারছে না, কাজই নেই, অথচ বাইরের থেকে লোক এসে দাপটের সঙ্গে করছে, ফ্ল্যাট কিনছে, তাদের গাড়ি চলে যাচ্ছে, আর কুকড়ে থাকা বাঙালি ফুটপাতে গিয়ে এরকম দাঁড়াচ্ছে, সেখান থেকে আবার আরেকজন ঠেলা মারছে। তখন অধিকারের জন্য লড়াইয়ের প্রশ্নটা আসে বই কি, আলবাত আসে। আর এই জায়গাটা থেকেই বাংলা পক্ষ দ্রুত তাদের সংগঠনকে বিস্তার করতে পেরেছে এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বাংলা পক্ষের সংগঠন আছে, জেলা কমিটি তারা তৈরি করেছে, তাদের একটি শীর্ষ পরিষদ আছে। এরা কেউ প্রশিক্ষিত রাজনীতিবিদও নন, কেউ ওই ধরনের অ্যামেচার সমাজসেবীও নন। তারা প্রত্যেকে বাংলা বাঙালির ঠিক কোন জায়গায় অধিকারটা রয়েছে এবং কি কি দাবি দেওয়া, তাদের তিরিশ দফা দাবি দেওয়া আছে। এই তিরিশ দফা দাবি দেওয়া নিয়ে আমি পুরোটা বলতে পারবো না, নব্বই শতাংশ ভূমিপুত্র সংরক্ষণের কথা তো বললাম। একটা খুব ইন্টারেস্টিং, শুরুতে যেটা বলেছিলাম, তেতাল্লিশ সালে যারা মারা গিয়েছিল সেই সব কৃষকদের জন্য, যেসব পরিবারগুলোর জন্য, কেন কলকাতা শহরে তখন ফ্যান দাও ফ্যান দাও এই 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 কণ্ঠটা পাওয়া যেত। সেই সময় ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন, যেটা I P T A, Communist Party of India সিপিআইয়ের সাংস্কৃতিক সংগঠন হিসাবে জোরালোভাবে উঠে এসেছিল, তারা সর্বত্রভাবে চেষ্টা করেছিল, কিন্তু ষাট লক্ষ বাঙাল বাঙালির কিন্তু আত্মবলিদানকে রোখা যায়নি। অনেকেই দেখেছেন সেই ছবিটা, সত্যজিৎ রায় অশনি সংকেত, শিউরে উঠতে হয়। এবং সেই সময় ইংরেজ শাসন ছিল, কিন্তু স্বাধীন ভারতবর্ষে কারা কারা দায়ী ছিল তাদেরকে দায়ী সাব্যস্ত করা, এবং যারা যারা সাথে তাদের সাথে হাত মিলিয়েছিল, কম্প্রাডোর যারা হাত সহযোগী শক্তি হিসাবে, তারা কিন্তু ভারতীয়, তারা ভারতীয়, ভারতীয় সাহেব, তাদেরকে চিহ্নিত করা এবং তাদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় খুবই কঠিন। কিন্তু যে কোনো ক্ষেত্রে এই কঠিন কাজকে উত্তরণের কাজ কারা করে? আজকের প্রজন্ম বা সময়। তাই আজকের প্রজন্মের অনেকেই দেখলাম সেই মিছিলে তারা দেখছেন। আমি নিজে মিছিলে অবশ্যই কভার করতে যাইনি, কিন্তু আবারও বলছি, রিপোর্টারের পাঠানো ফুটেজ আমাকে আজ বলতে বাধ্য করছে যে এইরকম একটি সংগঠন, যে সংগঠন বাংলা বাঙালির মুক্তির প্রশ্ন তুলছে, বাংলা বাঙালির অধিকারের প্রশ্ন তুলছে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। ধন্যবাদ, নমস্কার।